আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। তো ফোনটা ব্যবহার করতে করতে আমাদের কোনো না কোনো সময় ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকি। তো এটা দেখার জন্য আপনারা কীভাবে চেক করবেন, আসুন দেখে নিন। প্রথমে ফোনে সেটিংয়ে আসুন। সেটিংয়ে এসে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এসে দেখতে পাবেন গুগল একটা অপশান আছে, ওটার পরে ক্লিক করুন। করার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস খুলবে। তারপরে ডান পাশে অল সার্ভিস একটা অপশান আছে, ওটার পরে ক্লিক করুন। করার পরে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এসে একটা অপশান দেখতে পাবেন, একটু নিচের দিকে এসে একটা অপশান দেখতে পাবেন অটো ফাইল উইথ গুগল একটা অপশান আছে, ওটার পরে ক্লিক করুন। করার পরে এরকম একটা ইন্টারফেস খুলবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাবেন গুগল password manager, ওটার পরে ক্লিক করুন। আপনি যেসব অ্যাকাউন্টগুলো খুলেছিলেন সেসব অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো এখানে শো হবে, আপনি পেয়ে যাবেন। দেখবেন এখানে আপনার পাসওয়ার্ডগুলো পরপর শো হচ্ছে। তো বন্ধুরা, আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ডগুলো আমি যেভাবে চেক করেছি আপনারা এভাবেই চেক করবেন, দেখবেন পেয়ে যাবেন। ভিডিওর সাথে জুড়ে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, আর ভিডিওর সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।